আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বাংলা Password-এ সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা লিখতে গিয়ে আমরা অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি যে কি লিখব। আজকে আমাদের আলোচনার বিষয় কোথায় কয় হস্যি হয় এবং কোথায় কয় দীর্ঘি হয়। চলো দেখে নেওয়া যাক। কয় হস্যি ও কয় দীর্ঘি এর ব্যবহার। প্রথমে জানবো কোথায় কয় হস্যির ব্যবহার হয়। কয় হস্যি এর ব্যবহার। দেখো, যখন কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে আমরা দিতে পারবো সেক্ষেত্রে হবে কয় হস্যি। আমি লিখে দেখিয়ে দিচ্ছি। যখন কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে ব্যবহার হবে কয় হস্যি। সেক্ষেত্রে ব্যবহার হবে কয় হস্যি। তাহলে উদাহরণ দিয়ে সহজে বোঝা যাক যে কোথায় কয় হস্যির ব্যবহার হয়। দেখো, যদি বলি যে তুমি আজ স্কুলে গিয়েছিলে কি, যেমন তুমি আজ স্কুলে গিয়েছিলে কি, দেখো এক্ষেত্রে এই প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ বা না দিতে পারবো, যে না বা হ্যাঁ। তুমি আজ খেয়েছো কি, এর উত্তর আমরা হ্যাঁ বা না দিয়ে দিতে পারবো। তাহলে এক্ষেত্রে অবশ্যই হবে কয় হস্যি। তাহলে এবার জানতে হবে যে কয়ে দীর্ঘের ব্যবহার কখন হয়। কয়ে দীর্ঘি এর ব্যবহার যখন কোনো প্রশ্নের উত্তর আমাদেরকে বাক্যের সাহায্যে দিতে হয় বা ভাষায় দিতে হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই ব্যবহার করব কয় দীর্ঘি। যখন কোনো প্রশ্নের উত্তর বাক্যের সাহায্যে দেওয়া হয় সেক্ষেত্রে ব্যবহার হবে কয়ে দীর্ঘ, কয় দীর্ঘ। যেমন ধরো তোমার নাম কি, এক্ষেত্রে কিন্তু আমি এর উত্তর হ্যাঁ বা না দিয়ে দিতে পারবো না, আমার নাম যেটা সেটাই বলতে হবে, অর্থাৎ বাক্য ব্যবহার করে আমাকে বলতে হবে। তোমার, যেমন তোমার নাম কি, এক্ষেত্রে অবশ্যই আমাকে ব্যবহার করতে হবে কয় দীর্ঘ। তাহলে সহজে বুঝতে পারলে যে কোথায় কয় হস্যি হয়, কোথায় কয় দীর্ঘ হয়, কারণ এটা বিষয়টা খুবই ছোট, কিন্তু দেখা যায় যে আমরা লিখতে গিয়ে দ্বিধায় পড়ি যে কয় হস্যি লিখব না কয় দীর্ঘ লিখব। যদি আমরা এই দুটো সামান্য বিষয় জেনে রাখতে পারি তাহলে অবশ্যই এই ভুলটা আমরা এড়িয়ে চলতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারলে কয় হস্যি এবং কয় দীর্ঘ ব্যবহার। একটু জেনে রাখো, অবশ্যই কাজে লাগবে। এর পরবর্তী সময় আমি আর এরকম ছোট ছোট জিনিস নিয়ে আলোচনা করব যেগুলো দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি কিন্তু ভুলে যাই যে কী হবে। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত।